Hi guys, welcome to my channel again. তো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটিতে আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। তো এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে কিন্তু নতুন Electricity Connection দেওয়া হবে সরকারের তরফ থেকে, এবং এই নতুন কানেকশন কিন্তু সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে দেওয়া হবে। কারণ এটা দেখা গিয়েছে যে অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে যেগুলো টেম্পোরারি বেসিসে, মানে টেম্পোরারি সাইটে চলছে। তো সেইখানে কিন্তু ইলেকট্রিসিটি বিল, সেই বিলটাও কিন্তু দিতে হয়। তো সেই ক্ষেত্রে এবং এমনও জায়গা রয়েছে যেখানে ইলেকট্রিসিটি কানেকশানসটা নেই। তো এবার সরকারের তরফ থেকে কিন্তু এই সুবিধাটা দেওয়া হচ্ছে। তো যেই সব কেন্দ্রতে মনে করো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে Electricity Connection নেই, সেই সব কেন্দ্রগুলিতে কিন্তু ইলেকট্রিসিটি কানেকশনের জন্য দেওয়া হবে, এবং এতে কিন্তু 4800 টাকা করে কিন্তু এখানে একটা তোমাদের বেনিফিট পেয়ে যেতে চলেছ। তো সেক্ষেত্রে ইলেকট্রিক কানেকশন যেটা, এটার অফিসিয়াল নোটিফিকেশনটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, এবং তারপর এর জন্য কর্মীদেরকে কি করতে হবে এবং কোথায় কোথায় এটা অ্যাপ্লিকেবল এবং এখনও পর্যন্ত কোথায় এটা চালু হয়েছে বা চালু হবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী হয়ে থাকলে পরে শেষ পর্যন্ত দেখবে, এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলোকে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আগে অফিসিয়াল নোটিফিকেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে নতুন ইলেকট্রিসিটি যে কানেকশন সেটা কি বলা হয়েছে সেটা দেখো। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা, তো এটা কিন্তু যদিও কিনা জানুয়ারি মাসের 23 তারিখের, কিন্তু তোমাদের এটা লেটেস্ট আপডেটটা কিন্তু আজকে তোমাদের যে 7 তারিখ রয়েছে, তো 8/2 এবং 2024-এ কিন্তু এটার আপডেটটা এসছে। এবং এই আপডেটটার মধ্যে কি বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে নিউ কানেকশন, ঠিক আছে, সেটার রিলেটেড এই আপডেটটা। এবং এটা কিন্তু যদিও কিনা এটা বিহার রাজ্যের খবরটা, কিন্তু প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে কিন্তু করা হবে, এবং এটা কিন্তু শুধুমাত্র যে বিহার তা নয়, বাকি যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোতেও কিন্তু এই নতুন কানেকশনটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে দেওয়া হবে, ঠিক আছে। মানে আস্তে আস্তে কিন্তু সবকটা কেন্দ্রতেই এটা দেওয়া হবে, কারণ তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কোনো কাজই হোক না কেন সেটা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু প্রযোজ্য। মানে কোনো রাজ্যতে যদি কোনো কিছু স্কিম চালু হয় তাহলে সেই স্কিমটা কিন্তু আগে হোক বা পরে হোক বাকি রাজ্যগুলোতেও এটা চালু হয়। তো সেক্ষেত্রে এই স্কিম সম্বন্ধে তোমাদের কিন্তু অবশ্যই আগের থেকে জেনে রাখাটা দরকার, ঠিক আছে। এবং যাদের সেন্টারগুলোতে ইলেকট্রিসিটি নিয়ে সমস্যা রয়েছে তাদের জন্য তো এটা গুড নিউজ একটা। কিন্তু এখানে বাকি রাজ্য, যেমন যদি পশ্চিমবঙ্গ, ত্রিপুরার কথা বলি, তো সেই সব রাজ্যগুলোতে কবে থেকে চালু হবে এবং এটা চালু হলে পরে নতুন অ্যাপ্লিকেশন বা নতুন অ্যাপ্লাই কীভাবে করে করতে হবে। কারণ আমরা রিসেন্ট যে জানি যে নর্মাল ইলেকট্রিসিটি কানেকশনের জন্য কিন্তু আমাদের ফর্ম ফিল আপ করে এটা গিয়ে অফিসে জমা করতে হয়, তারপর 1 থেকে 1.5 মাস পর কিন্তু নতুন কানেকশন দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কী করতে হবে এটা কিন্তু টোটালি ডিফারেন্ট হবে নর্মাল ইলেকট্রিসিটি কানেকশনের তরফ থেকে, ঠিক আছে। তো এখানে তাদেরকে কী করতে হবে সে বিষয়টা ক্লিয়ারলি তোমাদের জানাচ্ছি। তো দেখো, এর জন্য কী করতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং কী কী কাগজপত্র তাদের লাগবে সেটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো দেখো, তো দেখো, এটা কিন্তু তোমাদের কানেকশনটা যেটা হবে সেটা কিন্তু সুবিধা অ্যাপ, ঠিক আছে? মানে এটা অ্যাপ্লিকেশন যে এখানে মনে করো আপাতত বিহারে এই অ্যাপ্লিকেশনসটার কথা বলা হয়েছে, যেখানে এই সুবিধা অ্যাপের থ্রুতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে এই অ্যাপ্লাইটা করতে হবে, নিউ অ্যাপ্লাইটা করতে হবে, ঠিক আছে? এবং এই অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু মোবাইল থেকেই অ্যাপ্লিকেশনটা করা যাবে এবং সেখান থেকে তোমাদের আধার কার্ড, মানে যেসব কাগজগুলো লাগে, আধার কার্ড লাগবে, ফটো লাগবে এবং একটা ভোটার আইডি কার্ডও কিন্তু লাগতে পারে, ঠিক আছে? এই কয়েকটা জিনিস কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে লাগবে। সেই পার্টিকুলার সেন্টারে কিন্তু যে ইলেকট্রিসিটি কানেকশনটা হবে সেটা কিন্তু সেই পার্টিকুলার কর্মীদের নামেই কিন্তু এখানটায় করানো হবে, ঠিক আছে? এবং সেই ক্ষেত্রে পুরোপুরি বিষয়টা তোমরা বুঝতে পারো যে কীভাবে করতে হবে, কোথায় করতে হবে। কিন্তু এই যে অ্যাপ্লিকেশনসটা যেটা বিহারের জন্য সুবিধা অ্যাপস করা হয়েছে, তো বাকি রাজ্যগুলোতে কিন্তু আলাদা অ্যাপসও হতে পারে, ঠিক আছে? যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলি, WB West বেঙ্গলের যেটা রয়েছে ইলেকট্রিসিটির যে কানেকশনের জন্য, সেটা কিন্তু হতে পারে। কিন্তু দেখা রয়েছে অন্য রাজ্যে যেহেতু এটা আলাদা একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে, তো ঠিক তেমনই পশ্চিমবঙ্গ, ত্রিপুরার জন্য কি অন্য অন্য রাজ্যের জন্য আলাদা অ্যাপ্লিকেশন তোমাদের দেওয়া হয় কি না, ঠিক আছে? কারণ মোবাইল থেকে কিন্তু করা যাবে, এর জন্য কোনো রকমভাবে অফলাইন কোনো ফর্ম জমা করতে হবে না, ঠিক আছে? এবং এতে কিন্তু কর্মীদের অনেকটাই বেনিফিট হবে। এবং এক্ষেত্রে যেটা আমি বলেছিলাম যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে যে আপডেট করার কাজ, সেই কাজগুলো কিন্তু অতি শীঘ্রই শুরু হয়েছে এবং বাকি বাকি যতগুলো কাজ রয়েছে সম্পূর্ণ কাজই কিন্তু সব কয়টা স্কিমই কিন্তু 2024-এর মধ্যে চালু করা হবে। যাই হোক, বুঝতে পারলে তো এই আপডেটটা ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।